আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি, একটুকু রইলেম চুপ করে। এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা কবিতার একটি অংশ। যদিও এই কবিতার বিষয়বস্তু সম্পূর্ণ আলাদা, তবে আমি এই বিষয়বস্তুটার দিকে লক্ষ্য না করে এই লাইনগুলো আমি আমাদের বর্তমান পরিস্থিতির দিকে ফোকাস করার চেষ্টা করছি। আমি একটা প্রশ্ন করতে চাই যে আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরা কেন আমাদের যে আন্দোলন, আমাদের যে প্রতিবাদ হয়ে গেছে তার সাথে একাত্মতা প্রকাশ করতে পারলেন না? এই প্রশ্ন আপনাদের কাছে। এই দেশ কি শুধু আমাদের? এই দেশ কি আপনাদের নয়? বলুন আপনারা। এবং আপনারা শুধু যে একেবারে চুপ করেছিলেন মাঠে তা না, আপনারা যদি ফেসবুকেও একইভাবে চুপ করে থাকতেন অন্তত এটুকু ধরে নিতে পারতাম আপনাদের সাহসের অভাব ছিল, তাই আপনারা সাহস দেখাতে পারেননি। কিন্তু আপনারা ফেসবুকে সরব ছিলেন, সবাই না যদিও অনেকে, কিন্তু আপনারা মাঠে চুপ। আপনারা ফেসবুকে চলে যাওয়া সরকার আওয়ামী লীগের পক্ষে সাপোর্ট করেছেন, আওয়ামী লীগের পক্ষে সাফাই গেয়েছেন, যেখানে হাজার হাজার ছাত্র ছাত্রী, সাধারণ মানুষ, ছোট বাচ্চা, এক দেড় বছরের বাচ্চা পর্যন্ত মারা গেছে, তাদের জন্য আপনাদের কষ্ট হয় না, কিন্তু আপনারা বিগত সরকারের পক্ষে সাফাই গেয়ে গেছেন। আপনাদেরকে কি বলে সম্বোধন করব সত্যি বুঝতে পারছি না। আমরা একাত্তর দেখিনি, তাই জানি না সে একাত্তরে আপনাদের সত্যি কথা বলতে কি ধরনের ভূমিকা ছিল, তাই আমি সেই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু আমরা চব্বিশ দেখেছি, দু হাজার চব্বিশের অগাস্ট দেখেছি। আমরা এই চব্বিশে আপনাদের যে ভূমিকা দেখলাম সত্যি খুবই দুঃখজনক, খুবই অবাক করার মতো একটা ব্যাপার। একটা দেশে, যে দেশে আপনি, আমি, আমরা সবাই একইভাবে জন্মগ্রহণ করেছি, আপনি যে হাসপাতালে জন্মগ্রহণ করেছেন আমিও সেই একই হাসপাতালে জন্মগ্রহণ করেছি। যে দেশের আলো বাতাসে আপনি বেড়ে উঠছেন, একই আলো বাতাসে আমিও বেড়ে উঠেছি, একসাথে আমরা পড়াশোনা করেছি। তাহলে কেন এখন হঠাৎ করে আমাদের সাথে এক হয়ে একই সারিতে দাঁড়াতে পারলেন না বলুন তো?